আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন রাতের বেলায় পদ্মা নদীর ভিতরের কি মনোরম দৃশ্য। রাতের বেলা যখন আমরা ট্রলার নিয়ে ভ্রমণ করি তো দেখতে পেলাম যে পদ্মা নদীর ভিতরে খুবই সুন্দর দৃশ্য। তো আমাদের উদ্দেশ্য ছিল আমরা রাতের বেলায় ব্রিজের কাছে যাব এবং ব্রিজ দেখব এবং নদীর যে শীতল হাওয়া আছে হাওয়াটি অনুভব করব। তো আমরা ধীরে ধীরে চলতে থাকলাম পদ্মা সেতুর উদ্দেশ্যে। তো অনেকটা দূর যাওয়ার পরে দেখতে পেলাম যে পদ্মা নদীর ভিতরে ড্রেজার দিয়ে বালু কাটা হইতেছে। তেমন কয়েকটি জায়গায় বালু কাটা হইতেছে, যে বালু ভরাট করে বল কেটে তারপরে হয়তো দূর দূরান্ত চলে যায়। আরও কিছুক্ষণ যাওয়ার পরে দেখতে পেলাম যে ছোট ছোট লাইট, কিন্তু এই লাইটগুলো দিয়ে জীবিকা অর্জন করার জন্য রাতভর মানুষ মাছ ধরে। কেউ বেড় জাল দিয়ে মাছ ধরে, কেউ বড়শি দিয়ে মাছ ধরে। এভাবেই সারা রাত মাছ ধরতে থাকে। তো আসলে না দেখলে বুঝতে পারতাম না যে মানুষের জীবিকা অর্জন করার জন্য রাত জেগে কতটাই না কষ্ট করে। তো সবই মিলে আমরা অনেকটা দূর চলে আসছি। এখান থেকে পদ্মা সেতুর লাইটিংটা একটু একটু দেখা যাচ্ছে। এখনও পদ্মা সেতু অনেকটা দূরে, কিন্তু আশেপাশে যে ছোট ছোট লাইট দেখতেছেন এগুলো সবই মাছ ধরায় ব্যস্ত। তো পদ্মা নদীর ভিতরে এই ছোট ছোট লাইট দিয়ে মাছ ধরা, এগুলো দেখতে আসলে অসম্ভব সুন্দর। যদি রাত জেগে পিকনিকটা অনুভব না করতাম ট্রলারে, তাহলে হয়তো বা এত সৌন্দর্য দেখতে পেতাম না। আর এরা যে রাত জেগে এতটা কষ্ট করে মাছ ধরার জন্য, তাও বুঝতে পারতাম না। পদ্মা নদীতে এর আগেও অনেকবার পিকনিক করেছি আমরা, কিন্তু রাতের পিকনিকটা এটা আসলে অন্যরকম। রাত জেগে পিকনিক করা, পাক করে খাওয়া দাওয়া করা, এটার ফিলটা আলাদা। তো ধীরে ধীরে আমরা চলে যাচ্ছি পদ্মা সেতুর নিকটে। তো পদ্মা সেতুর নিচে ঘোরাফেরা করে আমরা আবার চলে আসব। এই তো আরেকটা ড্রেজার দেখা যাইতেছে, এই ড্রেজারটাও বালু কাটতেছে। তো এভাবেই চারদিকটা দেখতে দেখতে আমরা অনেকটা দূর চলে আসছি। আর মাত্র কিছু সময় লাগবে পদ্মা সেতুর কাছে যেতে। তো রাতের বেলা পদ্মা সেতুটা লাইটিং অবস্থায় কীরকম দেখা যায়, শুধু এটা দেখার জন্যই যাওয়া। আর ঢাকা থেকে বড় ভাইরা আসছিল, তো তাদের ইচ্ছে যে রাত জেগে পদ্মা নদীর মাঝে পিকনিক করবে। তো তাদের জন্য এই রাত জেগে পিকনিক আর পদ্মা সেতুর এদিক দিয়ে ঘোরাফেরা করা, তারপরের দিনও এই পদ্মা নদীতেই ঘোরাফেরা করা হবে এবং নদীর মাঝে কোনো চরে ট্রলার রেখে পাক করা হবে। তো সবই মিলে সময়টা খুবই ভালো কাটলো এবং যে পদ্মা নদীর মাঝে যে শীতল হাওয়াটা, এটা ট্রলারে বসে থেকে অনেকটা আরামদায়ক, খুব সুন্দর একটা ফিল অনুভব করলাম। চতুর্দিকে কুটকুটে অন্ধকার আর লাইটিং। আমরা কিন্তু একেবারেই পদ্মা সেতুর নিকটে চলে আসছি। পদ্মা সেতুর লাইটিংটা স্পষ্ট দেখা যাচ্ছে আর ব্রিজটা দেখা যাচ্ছে। সকলেই ভালো থাকবেন। কথা হবে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।